প্রতিদিনের মতন আজকেও আমি আপনাদের কাছে চলে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন F S Anarul media YouTube channel, আপনারা সকলেই জানেন। তো আমি বাস্তবটা মানুষের কাছে তুলে ধরি। ভাই, যে সন্দেশখালিতে যে নওশাদ সিদ্দিকী যে ওনাকে যে অ্যারেস্ট করা হয়েছিল, একশো চুয়াল্লিশ ধারা ছিল, ওইখানে শাহজাহানকে ওই জায়গাতেই শাহজাহানকে পুলিশ অ্যারেস্ট করেছে, সেই নিয়ে আপনাদেরকে বাস্তবটা তুলে ধরব। তো ভাই, আপনারা দেখতে পাচ্ছেন এফ এস আনারুল মিডিয়া, আপনারা জানেন। তো আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। প্রত্যেকটা ভাইকে আমার তরফ থেকে সালাম ও ভালোবাসা ও মোবারক জানাই। তো ভাই, যে শাহজাহানকে যে পুলিশ যে অ্যারেস্ট করেছে, কার চক্রান্তে অ্যারেস্ট হয়েছে, নওশাদ সিদ্দিকী মুখ খুলেছে ফুরফুরা শরীফ থেকে। তাকে হেফাজত পুলিশ কাস্টমারে ওনাকে হেফাজত করা হয়েছে। উনি এগারো দিন জেলে থাকবে, এগারো দিন জেল কাস্টাডিতে থাকবে। তো তো এগারো দিন ওনাকে মানে রাখার অনুযায়ী মানে আদি নির্দেশ করা হয়েছে, আদেশ করা হয়েছে। এবার উনি কখন জামিন পেবে সেটা এখন ডিক্লেয়ার হয়নি। ওনাকে বলা মানে সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি এগারো দিন উনি থাকবে লকআপে। তো কেন কি কারণে অ্যারেস্ট হয়েছে, তো ভাই সোশ্যাল মিডিয়া তো আমরা দেখতে পাচ্ছি সেই ভিড়, সেই মানে শাহজাহানকে যে পুলিশ অ্যারেস্ট করেছে সন্দেশখালিতে। তো এখন ভাই ভিডিও এখন চতুর্দিকে কিন্তু ভিডিওটা ব্যাপক ভাইরাল চলছে, প্রত্যেকটা মিডিয়াতে, প্রত্যেকটা ইউটিউবে, প্রত্যেকটা মানে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল চলছে। উনি একটা তৃণমূলের কর্মী, উনি একটা তৃণমূলের কর্মী। যারা বড় বড় সাংবাদিক, যারা যারা বড় বড় মিডিয়া, আপনারা ওদেরকে দেখতে, ওদের চ্যানেলগুলো দেখেন, ব্যাপক হারে ভিউ। প্রত্যেকটা মিডিয়াতে শাহজাহানকে অ্যারেস্ট করেছে পুলিশ, এগারো দিন জেল কাস্টাডিতে থাকার ওনাকে আদেশ করা আদেশ মানে করা হয়েছে, এগারো দিন থাকবে। এগারো দিন পর কি হবে সেটা এখন যখন বিচার হবে তখন তথ্যটা পাওয়া যাবে। তো ভাই আপনারা জানেন, তো আমি ভাই মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। নওশাদ সিদ্দিকী এগারো আট আট ঘন্টার পর ওনাকে ছেড়ে দিয়েছিল, একশো চুয়াল্লিশ ধারা ছিল সন্দেশখালিতে, সেটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। সেই ভিডিওটাও আমি মানুষের কাছে ছেড়েছি, সেটা মানুষের কাছ থেকে আমি তুলে ধরেছি।
মানুষ দেখছে, কমেন্ট করছে, আলাদা ভালো। কিন্তু এই যে শাহজাহানকে যে পুলিশ অ্যারেস্ট করেছে তৃণমূলের কর্মী, তো ভাই প্রত্যেকটা ভাইদেরকে বলছি অবশ্যই আপনারা মূল্যবান আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। ভাই আপনারা দেখতে পাচ্ছেন F S Anarul media YouTube channel. তো যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই যে কোনো ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো ভাই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে চোখ রাখবে। দেশ বিদেশে যারা যারা আমার চ্যানেলটিকে আপনারা যা দেখেছেন, দেখছেন, ফলো করছেন, সাবস্ক্রাইব করেছেন, অবশ্যই ভাই যদি ভালো লাগে আপনারা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। শাহজাহানকে কেন পুলিশ অ্যারেস্ট করলো, কার হুকুমে অ্যারেস্ট হয়েছে, কেন অ্যারেস্ট হয়েছে, তো আমাদের ফুরফুরা শরীফে এমএলএ তহা নওশাদ সিদ্দিকী মুখ খুলেছে, সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি। আসল তথ্য এরপরে আপনাদের কাছে তুলে ধরব। অবশ্যই আপনারা চ্যানেলটিকে চোখ রাখবেন।